Kolkata তথা পশ্চিমবঙ্গ সারা ভারতের মধ্যেই মিষ্টি তৈরির পীঠস্থান। সেই কলকাতার উত্তর ভাগে রয়েছে একশো চল্লিশ বছর পেরিয়ে যাওয়া মিষ্টি প্রতিষ্ঠান দ্বারিক'স গ্র্যান্ডসন্স। দ্বারিক ঘোষের হাত ধরে উৎকৃষ্ট গুণমানের মিষ্টি তৈরির যে ব্যবসা শুরু হয়েছিল, আজ পঞ্চম প্রজন্মে পৌঁছে তা ব্র্যান্ডিংয়ের সঙ্গে পরিবেশ বান্ধব প্যাকেজিং ও আরও বিস্তৃত আন্তর্জাতিক স্তরের ভবিষ্যৎ পরিকল্পনার দিকে এগিয়েছে। ঐতিহ্যবাহী দ্বারিক ঘোষের মিষ্টি তৈরির প্রক্রিয়া, গুণগত মানের গুরুত্ব ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে টাউন মেকিং বেঙ্গলের পঞ্চম পর্ব একশো চল্লিশ বছরের দ্বারিক'স গ্র্যান্ডসন্সের মিষ্টি তৈরির ঐতিহ্য।
আমি সিদ্ধার্থ ঘোষ, আমি দ্বারিকানাথ ঘোষের চতুর্থ প্রজন্ম। এটা হচ্ছে আমাদের দ্বারকা ভবন, মানে দ্বারিক ঘোষের আদি বাড়ি। এখানেই আমাদের কারখানা এখন অবস্থিত।
নমস্কার, আমি রোহিত রাজ ঘোষ। আমি এই প্রজন্মের আহ, এখন দ্বারিকের লেগেসিকে ক্যারি ফরওয়ার্ড করছি। আমি ফিফথ জেনারেশন এখানকার। তো আমাদের হাত ধরেই এখন দ্বারিকের নতুন জার্নি, নতুন যাত্রা। নোবেল লরেট রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে দ্বারিকই প্রথম রসস্রষ্টা। ডক্টর বিধানচন্দ্র রায় স্পেসিফিক্যালি পছন্দ করতেন আহ, আমাদের গোলাপি প্যাড়া। কোনো পেশেন্টের যদি ডায়াবেটিস ধরা পড়েছে, উনি বলেছেন যে আপনি দ্বারিকের থেকে আপনি গোলাপি প্যাড়াতে খেতে পারবেন, কারণ ওটা হালকা মিষ্টি, ওটাতে কোনো কিছু ক্ষতি হবে না। তো C K Sen, Kanan Devi, royal families of Bengal, মানে কুচবিহারের রাজবাড়ি বা বর্ধমান রাজবাড়ি বা লালগোলা নাটোরের রাজবাড়ি, সব জায়গাতেই কিন্তু দ্বারিকের থেকে মিষ্টি গেছে। ব্রিটিশ রাজের সময় কিং জর্জ the five, ওনার যখন করোনেশন সেরেমনিটা হয় ইউকেতে, তো সেটাকে কমেমোরেট করার জন্য কলকাতার বেঙ্গল যেহেতু ক্যাপিটাল ছিল, তো টাউন হলে ওনার একটা রয়্যাল ডিনার অ্যারেঞ্জ করা হয়েছিল। তো সেখানে ডেজার্টের ভারটা দেওয়া হয়েছিল আমাদেরকে, এবং মিষ্টির কোয়ালিটি এবং সার্ভিস দেখে উনি এতটাই ইমপ্রেসড হয়েছিলেন যে তখনকার যিনি অন্টারপ্রেনিয়র ছিলেন, মানে নিশিকান্ত ঘোষ মহাশয়কে উনি একটা মেডেল প্রেজেন্ট করেছিলেন যে as a token of appreciation.
আমাদের সন্দেশের চাহিদা সব থেকে বেশি। আমরা কিন্তু ছানা বাইরে থেকে কিনি না। ছানাটা না কেনার কারণ হচ্ছে to maintain the quality of the product.
আমাদের জার্নি বা যাত্রা শুরু হচ্ছে এইটিন এইটি ফাইভ থেকে। তো এইটিন এইটি ফাইভে মানে বেসিক্যালি দ্বারিকানাথ ঘোষ, মানে উনি হাওড়ার নিজবালিয়া গ্রামে ওনাদের আদি বাড়ি, আমাদের দেশের বাড়ি যেটি, মানে অ্যারাউন্ড দুশো আড়াইশো বছরের বাড়ি। তো সেখান থেকে উনি ওনার ছোট ভাইয়ের সাথে উনি যাত্রা করে আসেন কলকাতায়। ওইখানে দুধের ব্যবসা ছিল। তো কলকাতায় এসে উনি স্টার্ট করলেন মিষ্টির কারবার। তো আমাদের সেভেন্টি সেভেন শ্যামপুকুর স্ট্রিটে ফার্স্ট দোকান ছিল। এই দোকানটি এখন এক্সিস্টেন্স আর নেই।
তো এইটিন এইটি ফাইভে ওনার যখন জার্নি স্টার্ট হয়, তার ফর্টি ইয়ার্স পরে উনি মেন আউটলেটটা উনি শিফট করে দেন শ্যামবাজারে। উনি চলে যাবার পরে ওনার তিন ছেলে বেসিক্যালি এই রেসপন্সিবিলিটি মানে বাবার ব্র্যান্ডটাকে এগিয়ে নিয়ে যান। বড় ছেলে ছিল জ্ঞানেন্দ্রনাথ ঘোষ, মেজ ছেলে যার কথা আগেও বলেছি নিশিকান্ত ঘোষ, এবং ছোট ছেলে অবলাকান্ত ঘোষ। মানে এনারা তিনজনেই একসাথে মিলে বিজনেসের ব্র্যান্ডটাকে আরো এক্সপ্যান্ড করান এবং বাবার লেগেসিটাকে অনেকটা দূরে ওনারা নিয়ে যান। ওনারই মেজ ছেলে নিশিকান্ত ঘোষ, ওনার আন্ডারে বেসিক্যালি দ্বারিকের একটা ম্যাসিভ কি বলবো একটা এক্সপ্যানশন হয়, যেখানে মানে আমাদের মানে তখনকার দিনে মিষ্টির ইন্ডাস্ট্রিতে আমাদের চেইন অফ স্টোর্স ছিল অ্যারাউন্ড আঠেরোটি করে আউটলেট ছিল, হাজারটি এমপ্লয়ি আমাদের ছিলেন, টোটাল স্টাফ, আর্টিসানস, ক্রাফটসম্যান সবাইকে মিলিয়ে। তো আমাদের যে আদি যে দোকানটি একশো বছর যেটা হয়ে গেছে নাইনটিন টোয়েন্টি ফাইভ থেকে এখন, তো সেখানে খালি রিটেল আউটলেটও ছিল না, সেখানে উপরে একটা টেবিল চেয়ার পেতে একটা রেস্টুরেন্টের একটা আউটলেটের একটা প্রভিশন ছিল, যেখানে লোকজন ফ্যামিলির সাথে খেতে আসতেন ব্রেকফাস্ট বা লাঞ্চ বা ডিনার। ইনফ্যাক্ট মানে ফ্যামিলি বা মহিলাদের জন্য সুবিধা করে দেওয়ার জন্য কেবিন সিস্টেম ছিল। এবং তখনকার দিনে মানে আমি বলছি ধরুন নাইনটিজ নাইনটিন হান্ড্রেডসে তখনকার দিনে মিষ্টির দোকান মানে আউটলুকটা ছিল শালপাতার থালাতে ডিস্ট্রিবিউশন হবে। আমাদের ছিল সেটা কিন্তু প্লেট, প্লেটে দ্বারিকের নাম এমবস করা থাকতো, এরম ওরম ভাবে ব্র্যান্ডিংটা ছিল। মানে তখনকার দিনে আপনি বুঝতেই পারছেন তাহলে modern branding and modern thought প্রসেসে একটা চেইন অফ স্টোর্স করা। তখনকার দিন Lipton, Brooke Bond, Jardine Henderson, Turner Morrison এদের অফিসের স্পেস গুলোতে আমাদের ছোট ছোট স্টল থাকতো, সো that মানে স্টাফেদের জন্য লাঞ্চ বা ডিনারের অ্যারেঞ্জমেন্টের জন্য দ্বারিকের সবসময় ওইখানে স্টল প্রেজেন্স, ভিজিবিলিটি সবসময় থাকতো। আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে একটা টাই আপ ছিল, ওই জন্য নাইনটিন থার্টিজ নাইনটিন ফর্টিজ নাগাদ the brand was known as Dwarik Sweets India Limited. World War Two এর আগে আমাদের একটা আউটলেট ছিল লন্ডনে, নিয়ার the bishops gate, ইউকেতে আমাদের তখন প্রতিষ্ঠান ছিল, যেটা due to political scenarios and everything shutdown হয়ে যায়। মুম্বাইয়ের ফিরোজ শাহ মার্কেটের এখানেও প্রেজেন্স ছিল। তো একটা গ্লোবাল প্রেজেন্স, একটা গ্লোবাল মার্কেটের দিকে কেটার করে একটা ভিশনারি শ্রী নিশিকান্ত ঘোষ এগিয়ে নিয়ে গেছিলেন এই বিজনেসকে।
সকাল ছটা থেকে আমাদের শুরু হয়ে যায় এবং সেটা চলে মোটামুটি সাড়ে বারোটা একটা অবধি চলে। মাঝখানে দু তিন ঘন্টার গ্যাপ থাকে। আবার বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা থেকে শুরুটা হয়, মোটামুটি রাত্রি এগারোটা তো বেজে যায় আমাদের শেষ হতে হতে। প্রথম শুরু হয় আমাদের নোনতা দিয়ে। আমাদের বিভিন্ন রকম নোনতা হয়, যেমন রাধাবল্লভী, সিঙ্গারা, খাস্তা কচুরি, ভেজিটেবল চপ, এগুলো দিয়ে শুরু হয়। আর তারপরে আমরা যেহেতু দুধ থেকে ছানা তৈরি করি, ভোরবেলাতে আমাদের যারা দুধ দেয় সেই দুধগুলো আমাদের পাঠাতে থাকে এবং সেই দুধগুলো এলে আমাদের প্রথম সেই দুধগুলোকে আগে জাল দিতে হয়। জাল দিয়ে আমরা সেটার থেকে ছানা যেভাবে প্রসেসে আমাদের ছানাটা প্রডিউস করতে হয় সেভাবে করা হয়। আমাদের সন্দেশ তো হয়, এরপরে আরেকটা যেটা হয় আমাদের, যে সন্দেশ যেটা বাঁধা আমরা যেটা বলি, মানে পাটা, পাটাতে সন্দেশগুলো যেগুলো তৈরি করা হয় ডিফারেন্ট ফ্লেভার্সে, ডিফারেন্ট শেপসে। এছাড়া হয় আমাদের যেমন ভাজা মাল বলতে আমরা বুঝি লেডিগেনি, ল্যাংচা, চিত্রকূট, কালোজাম, এটা একটা পার্ট আছে। আবার আছে রসগোল্লা, রাজভোগ, কমলাভোগ, চমচম, ওটা একটা আর একটা পার্ট। এগুলো সব আলাদা আলাদা কিন্তু পার্ট। এইগুলো কিন্তু সারা দিন ধরেই আমাদের চলতে থাকে।
আমাদের মিষ্টি দইটা খুব ফেমাস এবং মিষ্টি দইটা আমাদের দু রকম ভেরিয়েন্টে, মানে মিষ্টি দই যেটা লাল মিষ্টি দই আর আমাদের সাদা দই বা টক দই। আর আলাদা আলাদা টাইমে কিন্তু এগুলো হতে থাকে। মানে ফর এক্সাম্পল ভাজা মিষ্টি বা রসগোল্লা এগুলো তো সন্ধ্যেবেলার দিকে হয়, আহ, আবার দইটা হয়ে যায় বেলার দিকে, মানে ধরুন সাড়ে এগারোটা বারোটা নাগাদ তখন দইগুলো সব আলাদা আলাদা ভাঁড়ে বসিয়ে রাখলো।
সন্ধ্যে, হুম,
তো সারাদিনের কিন্তু এক এক রকম, মানে সব মিষ্টি সবসময় কিন্তু হচ্ছে না। সকালে নোনতা হয়ে যাচ্ছে, আবার রাত্রিরে হয়তো রাবড়ি বা রসমালাই ওই সময়টাতে ফ্রেশ একদম হচ্ছে, বা রসগোল্লা বা ভাজা মিষ্টিগুলো আবার রাত্রিরের দিকে তখন হচ্ছে। আবার বেলার দিকে হয়তো সন্দেশ ছাঁচে যেগুলো এক এক রকম ছাঁচ থাকে, এক এক রকম ফ্লেভারে বেলার দিকে আবার সন্দেশগুলো হয়ে যাচ্ছে, বারোটা সাড়ে বারোটা ওরকম নাগাদ দিকে।
হ্যাঁ। এছাড়া আমাদেরকে যা যে সন্দেশগুলো আমাদের তৈরি হচ্ছে, যেহেতু আমাদের ফ্যাক্টরিটা এখানে, এখানে আমাদের যে তিনটে ব্রাঞ্চ আছে, আমরা এখান থেকেই আমাদের তিনটে ব্রাঞ্চে আমাদের গাড়ি আছে, তার থ্রু দিয়ে আমরা সেখানে সার্ভ করে দিই।
এখানে স্পেশাল হচ্ছে মিষ্টি দই, এটা হচ্ছে টক দই, এটা হচ্ছে ম্যাঙ্গো দই, আর এটা হচ্ছে বিখ্যাত হচ্ছে আইসক্রিম সন্দেশ। আমাদের কাছে যত ভালো কোয়ালিটি পাবেন বা টেস্ট অন্য কোথাও পাবেন না। আইসক্রিম সন্দেশ খেতে হলে দ্বারিকেই আসতে হবে, ভালো টেস্ট পাবে। এবং আরো সঙ্গে আছে রসমালাই, রাবড়ি।
দ্বারিকের যা নাম হয়েছে আজকে, যেটা আঠারোশো পঁচাশি থেকে, সেটা ছিল আমাদের লুচি, ছোলার ডাল এবং ঘিয়ের হালুয়া। কন্টিনিউ করতে না পারার কারণ হচ্ছে আমার মনে হয় যে তখনকার দিনে ইনগ্রেডিয়েন্টসের যে কোয়ালিটিটা ছিল এখন আমরা সেটা পাবো না, এবং সেটা না হলে সেই টেস্টটা আমরা দিতে পারবো না, তার জন্য আমরা ওটাকে ওইখানেই শেষ করে দিয়েছি।
আমাদের কোয়ালিটি কন্ট্রোলের জন্য সব প্রোডাক্ট কিন্তু at a time all year round কিন্তু পাওয়া যায় না। ধরুন পুজোর সময় হবো হলো মানে চন্দ্রপুলি, ফেনাকি, লবঙ্গলতিকা, সেটা পুজো থেকে ভাইফোঁটা অব্দি চললো, তারপরে আবার বন্ধ হয়ে গেল। শীতকাল মানে আবার গুড়ের প্রোডাক্ট গুলো স্টার্ট হলো, গুড়ের মিষ্টি থাকলো আমার আহ, এইদিকে মোয়া রাখছি, এইদিকে আমার গুড়ের সন্দেশ হলো, আবার ওই সিজনটুকুই স্টপ করে দিলাম। আবার মানে এখন যেরকম মিহিদানা এই সময়টাতে হচ্ছে, ছানার পোলাও আমরা যেটাকে সীতাভোগ বলি, এই ফেস্টিভ টাইমটাতেই হবে। কোয়ালিটি কন্ট্রোলের জন্য আবার এই সময়টাতেই আমরা প্রোডাকশনটা করবো, তারপরে আবার স্টপ করে দেবো। কারণ মডার্ন ডিমান্ড, মডার্ন ট্রেন্ডের জন্য আমরা কিছুটা হলেও চেঞ্জ হয়েছি। কিছু কিছু চকলেট বেসড প্রোডাক্ট বা ব্ল্যাক কারেন্ট আমরা ইউজ করছি, বা ম্যাঙ্গো বা স্ট্রবেরি বা বাটারস্কচ, এই ফ্লেভার গুলো ইউজ করছি। These are artificial sweeteners, আমি অ্যাগ্রি করি, কিন্তু তা সত্ত্বেও আমাদের মেন প্রাইম প্রোডাক্টটা হচ্ছে মিষ্টি কম, সন্ধ্যা অর্গানিক ন্যাচারাল ফ্লেভার্স দিয়ে কিন্তু আমরা স্টিক করে থাকি। যেরকম স্যাফরনটাকে ইউজ করি, integral part, long span of time ধরে আমরা গুড়েও অনেকে সুইটনার্স হিসেবে মানে গুড়ের কালারটাকে দেওয়ার জন্য অনেক সময় দোকানদাররা আমাদের দোকানে এসে বলেছে গুড়ের কালারটা কেন আসছে না। এবারে অনেক সময় তাদেরকে বোঝানো ডিফিকাল্ট হয়ে যায় যে এটা হচ্ছে ন্যাচারাল কালার অফ জ্যাগরি। আমাদের কিন্তু একটা বিশেষত্ব হলো আমরা কিন্তু ফ্যাক্টরিতে এই নরম পাকের সন্দেশগুলো কিন্তু within the freezer or within the storage ওরম ভাবে কিন্তু রাখি না। ডে টু ডে প্রোডাকশন হয়, ডে টু ডে এটা দোকানে ডিসপ্যাচ হয়ে যায় এবং ওরম ভাবেই আমাদের কিন্তু প্রোডাকশন সাইকেলটা চলে based upon the shelf life. তো একদিনে যদি শেলফ লাইফ থাকে, ওই ডে টু ডে প্রোডাকশনটা আমাদের হতে থাকে নরম পাকের মিষ্টি। এরম ভাবেই কিন্তু আমরা লং টার্ম সাস্টেনেন্স বা লং টার্ম কোয়ালিটির উপরে টার্গেট করে আছি। অনেক এখন হাইজিনের উপরে আমাদের ফোকাস এসে গেছে যে ওই জন্যই আমাদের কিছুটা balance of man power and মেশিনারির দিকে আমরা ড্রিফট করছি। কারণ এদিকে তো লেবার শর্টেজ তো একটা হচ্ছেই, কারণ আমরা আমাদের লেবার প্রকিউরমেন্ট হচ্ছে হাওড়া এবং হুগলি থেকে। আগে আগে আসতো মানে লেবারদের ফ্যামিলি থেকে, মানে আর্টিসানস, মানে তারা লেবার নয়, মানে তারা আর্টিসানস বা ক্রাফটসম্যান আমরা সবসময় বলি তাদেরকে, এবং তারা বেঙ্গলের একটা লেগেসিকে ধরে রেখে দিয়েছেন এইটার মাধ্যমে। তাদেরই পরিবারের হয়তো তাদের বন্ধু বান্ধব বা তাদেরই ভাই টাইরা আগে হয়তো এখানে এসে আমাদের কাজ করে গেছে। এখন মানে টাউনের দিকে বা গ্রামের দিকে এমপ্লয়মেন্ট জেনারেশনের অপরচুনিটিস বেড়ে যাওয়ার জন্য এই লাইনে বা মিষ্টির ক্রাফটসম্যানশিপের তাদের অ্যাভেলেবিলিটি অনেক কমে গেছে। তো সেটার জন্য আমরা বাধ্য হয়ে কিছুটা মেশিনারির দিকে বা মেকানাইজেশন বা অটোমেশন যাই বলুন, আমরা সেটার দিকে ড্রিফট আউট করে গেছি। মেকানাইজেশন হচ্ছে the road to expansion. তো অটোমেটিক্যালি ফিউচারে গিয়ে হয়তো এই লাইনের আর্টিসানস অনেক কমে যাবে, তো এই লাইনের কাজও অনেক কমে যাবে। তো তখন প্রোডাকশন লাইনটাকে রেখে দেওয়ার জন্য বা সাস্টেন করানোর জন্য মেকানাইজেশনে ড্রিফট করতেই হবে।
আ- আমাদের যে প্রোডাক্ট যেগুলো আমরা তৈরি করি মেনলি কিন্তু ট্র্যাডিশনাল, তবে এখনকার কাস্টমারদের চয়েসও আমাদের কিছু কিছু প্রোডাক্ট এখনকার মতো করে করতে হয়। কারণ বিশেষ করে এখনকার ইয়াং জেনারেশনরা এখন চায় ফিউশন মিষ্টি, বা এখন সবথেকে আরেকটা জিনিস যেটা আগেকার যে মিষ্টি ছিল একটা কড়া মিষ্টি, এখনকার কিন্তু কেউই সেটাকে পছন্দ করে না। এখনকার মিষ্টি মানে কি হয়, সুগার কন্টেন্টটা যত কম হবে কাস্টমার প্রেফারেন্সটা দেখেছি ততটাই বাড়ে। মিষ্টির ইনগ্রিডিয়েন্টস এর দামের বেশির সাথে সাথে আমাদের কি হয়ে যাচ্ছে, আমাদের মার্কেটে এত কম্পিটিটিভ হয়ে যাচ্ছে, তার ফলে কি হয়ে যাচ্ছে আমাদের পার্সেন্টেজ অফ প্রফিট যেটা আমরা সত্যি কথা বলছি এখন কিন্তু দিনে দিনে অনেক কমে যাচ্ছে। আমাদের এখন সাস্টেন করতে হলে আমাদের সত্যি কথা বলছি ভীষণভাবে আমাদের অনেক সময় লো প্রাইসেও আমাদেরকে মালকে আমাদেরকে ছেড়ে দিতে হচ্ছে। আমরা কি চাইছি যত মানে যত সেল করার প্রতি মানে প্রফিট কম হোক কিন্তু সেলটা যাতে বেশি হয়, টার্নওভারটা যাতে বেশি হয়।
আগেকার দিনে আমরা শালপাতার থালার কথা বলেছি, যেখানে যেরকম ভাবে ফুড ডিস্ট্রিবিউশন গুলো হতো, সেখান থেকে মডার্ন ডে বক্সেস যেগুলো ইকো ফ্রেন্ডলি প্যাকেজিং এ যেগুলো পরিণত হয়েছে, বায়ো বক্সেস বা বায়োডিগ্রেডেবল যেগুলো সাবস্টেন্স দিয়ে যেগুলো বক্সেস গুলো তৈরি, এইটার হাত দিয়ে কিন্তু আমরা কিন্তু বাউন্ডারিজ গুলোকে ক্রস করতে পারবো। কারণ বেঙ্গলের মধ্যে রেস্ট্রিক্ট করে থাকা কিন্তু কোনো বিজনেসের জন্য অ্যাডভাইজেবল হবে না। তো সেটার জন্য আমরা আগে যেরকম টাইপের আমাদের বক্সেস হতো, এখন আমাদের অনেক চেঞ্জ হয়ে গেছে। ফর এক্সাম্পল, আগে আমাদের দইগুলো মাটির কন্টেনারে যেত বা মিষ্টিগুলো মাটির হাঁড়িগুলোতে যেত, এখন সেগুলো বায়ো বক্সেস হয়ে গেছে, যেগুলো ফুড গ্রেড বক্সেস আমরা যেগুলো বলি, that blends easily with the food products, যেগুলোতে ইজিলি ফুড ক্যারি করা যায়। দ্বারিকের অ্যাডভার্টাইজমেন্ট গুলো সিনেমা স্লাইডে আসতো বা লিফলেটে আসতো। লিফলেটে সন্দেশ, সন্দেশকে ডিসক্রাইব করা হতো ঋতুভেদে রুচিভেদ বলে, যেটা আমি অনেক পরে আবার রিভাইভ করার চেষ্টা করেছি আমাদের ট্যাগলাইন হিসাবে। তো বেসিক্যালি এটার মানে হলো sandesh in various flavours across various seasons, মানে শীতকালে গুড়ের সন্দেশ, গরমকালে হয়তো অন্য ফ্লেভারের সন্দেশ, সাদা পাকের সন্দেশ। তো এই মানে পুজোর জন্য আবার বিশেষ কিছু রকমের মিষ্টি, এরম ভাবে আমরা সন্দেশকে ডিসক্রাইব করতাম। আর ফুলকপির সিঙ্গারাকে বলা হতো শীতের সঞ্জীবনী, তো আলু ফুলকপির সিঙ্গারাকে। আর মানে আমাদের একটা বিশেষ অ্যাডভার্টাইজমেন্ট আমি দেখেছিলাম কিছুদিন আগে, সেখানে আমাদের ব্র্যান্ডিং, সেলফ ব্র্যান্ডিং করেছিলাম, দ্বারিক ঘোষ, দ্বারিক গ্র্যান্ডসন্স হচ্ছে বাংলা ও বাঙালির বৃহত্তম মিষ্টান্ন প্রতিষ্ঠান। মানে নাইনটিন থার্টিজ প্রি ইন্ডিপেন্ডেন্স ইরাতে এরম ভাবে নিজেদেরকে প্রমোট করা হতো। তো সিনেমা স্লাইডেও অ্যাডভার্টাইজমেন্ট গুলো আসতো দ্বারিকের, যে আপনি দ্বারিকের যদি খাবার খান বা জলখাবার করেন আপনার শরীর খারাপ হবে না, আপনার ইনডাইজেশন হবে না, আর আপনি ভয় পাবেন না, এটা দ্বারিকেরই খাবার, মানে কোয়ালিটি is premium. তো সেই মোটোটাই আমরা ফলো করে আছি।
মিষ্টি industry is a part of the the global dessert এর একটা ইন্ডাস্ট্রির মধ্যে একটা যে পার্ট, সেটা আমরা সেটাতেই আমরা মানে সেটাই আমাদের মেসেজ, সেটাই আমাদের মোটো, মানে সেটাই আমাদের ব্র্যান্ড। যে এইটিন এইটি ফাইভ এর যে জার্নি দ্বারিক ঘোষকে দেখছেন, এটাই কিন্তু আমরা রেপ্রেজেন্ট করে থাকি।